সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 3.1-এর 18, 19 এবং 20 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব 18 নম্বর সমস্যাটি। দেওয়া আছে যে x plus 7 এবং x minus 9কে দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। এখন x plus 7 এবং x minus 9, এটাকে আমরা ধরতে পারি x plus 7কে a এবং x minus 9কে আমরা b ধরতে পারি। তাহলে প্রদত্ত রাশিটি দ্বারা ab, এবং সেক্ষেত্রে আমরা ab সূত্র অ্যাপ্লাই করতে পারি। ab সূত্র আমরা জানি যে এখানে আমি লিখে রেখেছি ab সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. সেক্ষেত্রে আমরা ab সূত্র বসানোর পরে a এবং বির মান যদি বসিয়ে দিই তাহলে আমরা সহজেই এটাকে দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে পারবো। আমরা গত লেকচারে 17 নম্বর সমস্যাটিকে দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করেছি। 18 নম্বর সমস্যাটি ঠিক অনুরূপ, এটাকে ওই একইভাবে আমরা দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে পারবো। এখন আমরা 19 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। 19 নম্বর সমস্যাটি বলছে যে x square plus 10x plus 24 একে দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমরা 19 নম্বর সমস্যাটি দেখছি। 19 x square plus 10x plus 24 দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। এখন 17 এবং 18-র সাথে এটার একটু পার্থক্য রয়েছে, কারণ 17 এবং 18-র ক্ষেত্রে এটা দুটো রাশি ছিল এবং তারা গুণ আকারে ছিল। এখানে একটি রাশি এবং তার তিনটি পদ। সেটাকে আমরা একটু কাজ করে নিতে হবে যে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ, এটা আমরা পরবর্তীতে যখন আমরা 3. অনুশীলনী 3.3 নিয়ে আলোচনা করব তখন আমরা দেখতে পারবো যে কিভাবে এই ধরনের রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। এটাকে আমরা করছি এখন এক্স স্কোয়ার, আমরা 10x কে ভাঙতে পারি 6x plus 4x, কারণ 10 হচ্ছে 10x 6x plus 4x, এভাবে আমরা ভাঙতে পারি 10x কে প্লাস 24। এই ধরনের কাজকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন এই দুটো থেকে আমরা x common নিতে পারি, x plus 6, এবং এই দুটো থেকে আমরা 4 কমন নিতে পারি। কমন নেওয়া মূলত আসলে ভাগ করা। 4 কমন নেওয়া মানে হচ্ছে গিয়ে এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব এবং 24কে 4 দ্বারা ভাগ করব। 4x কে 4 দ্বারা ভাগ করলে থাকে x, প্লাস 24কে 4 দ্বারা ভাগ করলে থাকে 6। কমন নেওয়া মূলত আসলে ভাগ করা। সেক্ষেত্রে আমরা আবারও x plus 6 এবং x plus 6, এই পদটাতে আমাদের x plus 6 এবং এই পদটাতে x plus 6 common, সেক্ষেত্রে আমরা এটাকে বের করে নিয়ে আসতে পারি, x plus 6 common নিতে পারি বা ভাগ করতে পারি। তাহলে এখানে থাকে, এটাকে যদি আমরা x plus 6 দ্বারা ভাগ করি তাহলে থাকে x, এটাকে যদি x plus 6 দ্বারা ভাগ করি থাকে 4। এখন কিন্তু 19 নম্বর সমস্যাটি 17 এবং 18 নম্বর সমস্যার মতো দুটো রাশির গুণফল আকারে আছে। এটাকে আমরা দুটো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। এক্ষেত্রে আমরা x plus 6কে ধরতে পারি a এবং x plus 4কে ধরতে পারি b। সেক্ষেত্রে আমাদের রাশিটি দাঁড়াবে a b, এবং a বির সূত্রে অ্যাপ্লাই করব a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. সেক্ষেত্রে আবার আমরা a এবং b এর মান বসিয়ে দিব, বসিয়ে কিছু ক্যালকুলেশন করব, তাহলে আমরা সহজেই অ্যান্সার বের করতে পারবো। এখন আমরা 20 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। 20 নম্বর সমস্যায় দেওয়া আছে a to the power 4 plus a square plus a square into b square plus b to the power 4, এটা হচ্ছে আমাদের 8, এবং দেওয়া আছে a square plus a b plus a square plus a b plus b square সমান 4 স্কোয়ার। এগুলো আমাদের বের করতে হবে a square plus b স্কোয়ারের মান। আমরা শুরুতেই এখান থেকে শুরু করি, a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8, বা আমরা এটাকে লিখতে পারি a square তারপর আবার square plus 2ab plus b square. এখন এখানে আমাদের a square plus b square হচ্ছে একটি, এখানে আমরা দুটি লিখেছি, একটি বিয়োগ করতে হবে। এখানে আমরা বিয়োগ করে দিই, a square plus b square বেশি লিখেছি যেটা, এটা বিয়োগ করে দিলাম, এখানে 8। এখন এটা আমাদের সূত্রে পড়ে a square plus 2ab plus b square, a plus b whole স্কোয়ারের সূত্রে পড়ে আমাদের, তাহলে আমরা লিখতে পারি a plus b whole square.
এখন এটাকে আমরা লিখতে পারি a square plus b square, বোঝার সুবিধার জন্য এ বি একসাথে লিখলাম, তারপর স্কোয়ার দিলাম, পরবর্তীতে লেখা যায় a square minus b স্কোয়ারের সূত্র, a square minus b square, এই পুরোটা হচ্ছে এ এবং এই পুরোটা হচ্ছে বি, এবং এই পুরোটা হচ্ছে এ এবং এই পুরোটা হচ্ছে বি। তাহলে লেখা যায় a plus b, a plus b, b হচ্ছে আমাদের a b into a minus b সমান 8। এই ক্ষেত্রে আমরা এটাকে যদি আমরা একটা সমীকরণ নাম্বার দিই 1, তাহলে 1 নং সমীকরণ থেকে পাই a square plus b square plus a b, তার মান দেওয়া আছে 4, 1 নম্বর সমীকরণ থেকে। 1 নম্বর সমীকরণ a square plus a b plus b square, একই কথা a square plus a b plus b square, তার মান দেওয়া আছে 4, লিখতে পারি 4 into a square plus b square minus a b সমান 8, এটা 1 নম্বর সমীকরণ থেকে। বা লেখা যায় a square plus b square minus a b সমান 4 দ্বারা ভাগ করে দিলে থাকে 2, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিই। এখন আমাদের বের করতে হবে a square plus b স্কোয়ারের মান। এখন আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণটি যোগ করে পাই, তাহলে লেখা যায়, আমি সুবিধার জন্য আবার লিখছি 1 এবং 2 নম্বর সমীকরণটি। 1 নম্বর সমীকরণটি ছিল a square plus b square plus a b সমান 4, এটা ছিল আমাদের 1 নম্বর সমীকরণ। 1 এবং 2 যোগ করে পাই এখন 1 যোগ 2, তাহলে এখান থেকে লেখা যায় 1 এবং 2 যোগ করলে এ বি কাটা যাবে, minus a b plus a b কাটা, সেক্ষেত্রে লেখা যায় 2 into a square plus b square, এখানে আসে 6। সুতরাং a square plus b square দ্বারা 3, এটাই হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। এখন আমাদের হচ্ছে আমাদের প্রথম পার্ট গেল 20 নম্বর প্রবলেমের বা সমস্যার প্রথম অংশটি। দ্বিতীয় অংশটি ছিল এ বি এর মান নির্ণয় করতে হবে। এ বি এর মান বের করার জন্য আমাদের 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণটি বিয়োগ করব।
এক নম্বর সমীকরণ থেকে আমরা দুই নম্বর সমীকরণটি বিয়োগ করব। তাহলে লেখা যায় এক থেকে যদি আমরা দুই নম্বর সমীকরণটি বিয়োগ করি, এ স্কয়ার এবং এ স্কয়ার কাটা যাবে, বি স্কয়ার বি স্কয়ার কাটা যাবে, এ বি এবং এখানে মাইনাস এ বি, মাইনাস এবং মাইনাসে মাইনাসে প্লাস 2ab আসবে এখানে। আমি যদি বোঝার সুবিধার জন্য করি তাহলে লেখা যায় A square plus B square plus AB, এক নম্বর সমীকরণটা ছিল এটা, মাইনাস দুই নম্বরটি ছিল এটা, এবং ডান পাশে ছিল 4 এবং 2, 4 মাইনাস 2, সেই ক্ষেত্রে লেখা যায় 2ab, কারণ minus A square minus B square সেটা কাটা যাবে বা 2, সেক্ষেত্রে এ বির মান আসে আমাদের 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আজকে এখানেই শেষ হলো। সবাইকে।